সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, তোমরা আল্লাহকে ওই নামেই ডেকো। খবরদার, ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, ওই সকল লোকদের থেকে দূরে থাকো, বর্জন করো যারা আল্লাহর নামের ভিতরে বিকৃতি ঘটায়, আল্লাহর নামকে পরিবর্তন করে। আমার ভয় হচ্ছে আল্লাহকে যে আমরা খোদা বানিয়ে ফেলেছি, এখান থেকে আমাদের সরে আসতে হবে। কারণ খোদা এমন কোনো নাম নয় যা আল্লাহ কোরআনে বলেছেন। কোরআনে খোদা আছে? খোদা ফার্সি শব্দ। খোদা মানে হচ্ছে খোদ আর, মানে যে নিজের থেকে নিজে এসেছেন। কিন্তু এটা মনে রাখবেন, নিজের থেকে নিজে আল্লাহ নিজের সৃষ্টিকর্তাও নিজে, এটাও বলা যাবে না। ওই যে গল্প আছে, ডিম আগে না মুরগি আগে? ডিম আগে না? যদি বলেন ডিম আগে, তাহলে প্রশ্ন, ডিমটা পারলো কে? মুরগি তো নাই, ডিম আগে। যদি বলেন মুরগি আগে, তাহলে মুরগি আসলো কোত্থেকে? ডিম তো নাই। এর কোনো জবাব আছে? এটাই হচ্ছে আল্লাহ। আল্লাহ, আল্লাহর আগে কিছু নাই, জিরো। কোরআন বলছে আম খুলিকু মিন শাইইন আম হুমুল খালিকুন, যারা আল্লাহর সৃষ্টিকর্তাকে তালাশ করো, তুমি নিজে আগে চিন্তা করো তুমি কোত্থেকে এসেছো। তুমি কি শূন্য থেকে এসেছো? শূন্য কোনো জিনিসকে সৃষ্টি করতে পারে না। আল্লাহর আগে জিরো। আল্লাহ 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 আছেন, তিনি থাকবেন, এখানে আর কোনো প্রশ্নের সুযোগ নেই। তো সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, তোমরা ওই সকল লোকদের থেকে দূরে থাকো, ওই সকল লোকদেরকে বর্জন করো যারা আল্লাহর নামের বিকৃতি ঘটায়, আল্লাহ যে নাম নিজের জন্য রাখেন নাই এরকম নাম রেখে দেয়, এগুলো বর্জন করো। সেই কারণে আমাদের আজকে যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণেই মানুষ আর একটা জায়গায় বড় ভুল করেছে, যেই ভুলের কারণে সারা বিশ্বে মুসলমান মার খাচ্ছে। কোনটা সেটা? এটা বলতে গেলেই তখন কুফফাররা পিছনে লেগে যায়, কারণ ওরা জানে এতক্ষণ পর্যন্ত রহমানি যে কথা বলেছে এতে কোনো সমস্যা নাই। এখন যদি আমি বলি ইসলামে পারিভাষিক অর্থ উদ্দেশ্য, সালাত মানে কি? সালাত শব্দের অর্থ নিতম্ব হেলানো। আপনি কিছুক্ষণ নিতম্ব হেলাইলেন আর নৃত্য করলেন, বলেন সালাত আদায় করেছি, হবে? কেন হবে না? সালাত তো হয়েছে শাব্দিক অর্থ। না, সালাতের শাব্দিক অর্থ যাই হোক না কেন পারিভাষিক অর্থ আছে ইসলামে, সেইটা গ্রহণযোগ্য। আর তা হচ্ছে তাকবীরে তাহরিমা দিয়ে শুরু হবে, সালাম দিয়ে শেষ হবে। এই সালাত আল্লাহ রসুল শিখিয়েছেন।
এই সালাত আল্লাহ রসুল শিখিয়েছেন। কোরআন বলছে আকিমুস সালাত। এবারে সালাত কেমনে কায়েম করতে হবে রাসূল শিখিয়েছেন, কেমনে দাঁড়াতে হবে, রুকু সেজদা সালাম পর্যন্ত। এখন যদি কোনো ব্যক্তি বলে যে সালাত কায়েম করতে বলেছে, সালাত পড়তে বলে নাই, এই রকম যদি কোনো ব্যক্তি বলে, সেই ব্যক্তি মুশরিক, জিন্দিক, সে ব্যক্তি মুরতাদ হতে পারে, মুসলমান হতে পারে না। কারণ সালাত ফরজ করেছেন কে? সালাত কেমনে আদায় করতে হবে শিক্ষা দিয়েছেন কে? রাসূল। পদ্ধতি রাসূলের, তরিকা রাসূলের। হজ করতে হবে, হজ মানে ইচ্ছে করা, হজ মানে ইচ্ছে করা। আপনি মনে মনে চোখ বন্ধ করে মক্কার ইচ্ছে করেন, হজ হবে? কেন শাব্দিক অর্থ হয়ে গেছে না? শাব্দিক অর্থ যাই হোক, এটা উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে হজ মানে কি? মক্কায় গিয়ে এহরাম বেঁধে তারপরে মিনা, মুজদালিফা, আরাফা, এই সব জায়গায় 5 দিনে কতগুলো কাজ আছে, এই কাজের নাম হজ। ওইটা যে করবে সে হাজী সাহেব, ওইটা যে করবে না মনে মনে হজ করলো তাকে হাজী সাহেব বলা যাবে না। এমনিভাবে সালাত, যাকাত, হজ, সিয়াম সবগুলো পারিভাষিক অর্থ উদ্দেশ্য, শাব্দিক অর্থ উদ্দেশ্য নয়। এমনিভাবে জিহাদ ইসলামের একটা পরিভাষা, জিহাদ ইসলামের একটা পরিভাষা। শব্দের অর্থ চেষ্টা করা। মাদ্রাসার ছেলেরা ভালো করে শোনো, জিহাদের অর্থ আল জুহুদু ওয়াল জাহাদু বিদ্দম্মে ওয়াল ফাতহে আল মাশাক্কাত, কষ্ট করা, চেষ্টা করা। এখনকার জিহাদ চেষ্টা করা কাজে আমি যে লেখালেখি করি এটা ওই রকম, ওই যে যেমন নবী বাণী সংবাদ, অতএব নবী সাংবাদিক, কাজে যত সাংবাদিক সব নবী হয়ে যাবে। তাহলে যে চেষ্টা করা, কিন্তু এটা শরীয়তের পরিভাষায় না। শরীয়তের পরিভাষায় আল্লাহর নবী যখন সাহাবীদেরকে এর জন্য ডাক দিতেন তখন কি বুঝতেন? তখন কলমে বুঝতেন নাকি কাগজের যে বুঝতেন? সাহাবায়ে কেরামদের সামনে যখন মদিনার আওয়াজ আসতো, হাইয়া আলাল জিহাদ, তৈরি হয়ে আসো, তখন লৌহ বর্ম পরে, মাথায় হেলমেট পরে, ঘোড়া প্রস্তুত করে, তলোয়ার নিয়ে অস্ত্র নিয়ে তারা যুদ্ধ ছাপিয়ে পড়তেন। এটা ছিল, এটা হচ্ছে ইসলামের পরিভাষায় অর্থ। এটা কি দুশ্মনরা ভয় করে? আপনি যে নিয়ে গেছেন মনে নফসের যে, আর কুফাররা কয় ভালো কথা, নফস করো, আমরা তোমাদেরকে মারবো, তোমরা কিছু বলতে পারবা না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, কেতাল করেছেন, যুদ্ধ করেছেন। মানি এমনি আপনি সত্য কথা বলেন ঠিক আছে, লেখালেখি করেন ঠিক আছে, কিন্তু ওই নিতম্ব হেলালে পরে নৃত্য করলে যেমন সালাত হয় না, যদিও শাব্দিক অর্থে সালাত ঠিক আছে। সিয়াম মানে বিরত থাকা। আপনি কিছুক্ষণ খানা পিনা বন্ধ করে বিরত রইলেন, তাকে সিয়াম বলা হয় না। এটা বুঝতে পারলেন? জিহাদ কেন বুঝেন না? যে শুধুমাত্র কথা কলমের এই সমস্ত নয়, যে হচ্ছে কেতালুল আদুব্বে লিইলাই কালিমাতিল্লাহিল উলিয়া লিইদামিল ফিতনা, দুনিয়ার বুক থেকে ফিতনা ফাসাদকে চিরতরে মিটিয়ে দেওয়ার জন্য যত রকমের অশুভ শক্তি আছে সব ধ্বংস করার জন্য যে বিধান রয়েছে তার নাম। এটা এরকম যেমন একটা আপনার ফোসকা পড়েছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার প্রথমে মলম দিল, কাজ হয় না, অ্যান্টিবায়োটিক দিল, কাজ হয় না, এবার ল্যাবে পরীক্ষা দিল, পরীক্ষা করে দেখলো ক্যান্সার হয়ে গেছে। এখন ডাক্তার বলে, ভাই রে ভাই, এই অংশ তোমার কেটে ফেলতে হবে, হাতটা কেটে ফেলতে হবে, ক্যান্সার হয়ে গেছে, যদি এটা না কাটো ক্যান্সার গোটা দেহে ছড়িয়ে পড়বে, মরে যাবে তুমি। যাও বাড়ি গিয়ে 2 লাখ টাকা নিয়ে আসো। গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে, জমি বিক্রি করে 2 লাখ টাকা অর্জন করে গ্রামের হুজুরকে দেখে মিলাদও পড়াই দিয়ে আসে, হুজুর যাতে ভালো করে কাটতে পারে। ডাক্তারের কাছে টাকা নিয়ে আসলো, 2 লাখ টাকা দিল, ডাক্তার সাহেব এবারে কাটার জন্য টাকা দিল, কিন্তু ডাক্তার সাহেব তাকে অপারেশন রুমে নিয়ে গেল, এরপরে দোয়া করে ভালো করে যেন কাটতে পারে। কাটলো, অঙ্গহানি ঘটালো, কোনো পাগলও প্রতিবাদ করে নাই, আজ পর্যন্ত বলে নাই ডাক্তার কেন তার রুমের ভেতরে একটা রোগী লোককে নিয়ে অঙ্গহানি ঘটাচ্ছে, অঙ্গচ্ছেদ করছে, হাত কেটে ফেলেছে, পা পেটে কেটে ফেলেছে, এই কথা বলে কেউ? সকলেই বুঝে এই অঙ্গটা ক্যান্সার হয়ে গেছে, এটা না কাটলে পরে বাকি অংশ ক্যান্সার হয়ে যাবে। একজন ডাক্তার যেরকম ভাবে একটা লোকের দেহ নিয়ে চিন্তা করে, ইসলামের দৃষ্টিতে গোটা দুনিয়ার মানব জাতি একটা দেহ সমতুল্য, একটা অঙ্গ সমতুল্য। এইখানে যদি কোনো একটা মানুষ ক্যান্সার হয়ে যায়, দুনিয়ার থেকে তাকে অপারেশন করে ফেলে দাও, যদি তাকে ফেলে না দেওয়া হয় ওই ক্যান্সার গোটা দুনিয়াকে আক্রান্ত করবে, ফিতনা হওয়া ছড়াবে। এই যে ক্যান্সারকে অপারেশন করা, এটার নাম হচ্ছে। মুসলমান ভুলে গেছে সেই, মুসলমান ভুলে গেছে এই ক্যান্সারের একমাত্র চিকিৎসা হচ্ছে মাধ্যমে কেতালের মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া। হিটলার এটা বুঝেছিল। হিটলার বলেছিল, আমি ইচ্ছে করলে সব মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি কিছুই জীবিত রাখলাম যাতে পৃথিবীর মানুষ জানতে পারে আমি কেন মারলাম।
ক্যান্সার। কোরআন এজন্য বলেছে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা লড়াই করো, যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত ফিতনা চিরতরে মিটে না যায়। নবীকে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম, হে নবী আপনি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করুন, করুন, কঠোর হন, যেন তারা আপনাকে বুঝতে পারে আপনার শক্তি কতটুকু আছে, শক্তি অর্জন করা। এজন্য আজকে আমি আলোচনা করেছি পরিভাষা নিয়ে। ইসলামের পরিভাষা নবী একটা পরিভাষা। এই নবী শব্দ আল্লাহর নবীদের ছাড়া অন্য কাউকে বলা যাবে না। শব্দ অর্থ যাই হোক, নবীকে সাংবাদিক বলা যাবে না। এরকম ভাবে ইসলামের পরিভাষা সালাত, সিয়াম, হজ, যাকাত ইসলামের পরিভাষা। এই পারিভাষিক অর্থেই বুঝতে হবে, নিজের মন গড়া অর্থে বোঝা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।